চুপচাপ চারিদিক মাতাল হাওয়া, পাখিদের কোলাহলে মন যে হারা। হঠাৎ দেখি তোমাকে অচেনা ছায়ায়, আমারই স্বপ্নে আঁকা এ যে তুমি। নিঃশব্দে এলে তুমি আমারই ভুবনে, গোধূলি হয়ে রবে তুমি আমারই চিরকাল। যত দূরে থাকো রবে আমারই, হারিয়ে যেও না কখনো তুমি। যত দূরে থাকো রবে আমারই, হারিয়ে যেও না কখনো তুমি। এ হে হা। কতকাল রয়েছি তোমারই পথে, কত রাত কেটেছে তোমারই আশাতে। হো কত রাত রয়েছি তোমারই পথে, কতকাল কেটেছে তোমারই আশাতে। যত দূরে থাকো রবে আমারই, হারিয়ে যেও না কখনো তুমি। যত দূরে থাকো রবে আমারই, হারিয়ে যেও না কখনো তুমি। ও আহা।